আসসালামু আলাইকুম প্রকৃতি প্রিয় মানুষজন, welcome to সবুজে ঘেরা শিমুল বাগান।
এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর।
ঘোরাঘুরির এই পর্বে আজকে আপনাদের সবুজে ঘেরা শিমুল বাগান দেখাবো, আর সাথে নিলাদ্রী লেক, একই সাথে বারিক্কাট্টিলা, এবং কিভাবে এই রোমাঞ্চকর যাত্রা যে শেষ হয় গাজীপুরের একটা প্রত্যন্ত রোমাঞ্চকর ভয়ঙ্কর জায়গায়, সেটা আসলে থাকবে এই ভিডিওতে। আর এটা হচ্ছে 2021 সালের একটা ভিডিও করা আমার আর্কাইভে ছিল, এবং অনেক কষ্ট করে ভাবলাম যে এই সময় যেহেতু আমি পাবলিশ করা হয় নাই, সো এটাও আপনাদেরকে দেখানো উচিত বলে আমার মনে হলো। সো চলেন শুরু করা যাক।
গেটটা খোলা ছিল ভাগ্যিস, আর একটা ফ্যান আছে, এই জিনিসটা ভালো লাগছে। So good night.
আমার ভিডিও ভালো লাগলে এবং সাপোর্ট করতে চাইলে ইউটিউবে সাবস্ক্রাইব করতে পারেন এবং ইউটিউবে কমেন্ট বিজয়ী হয়ে জিতে নিতে পারেন টি শার্ট। বিস্তারিত কমেন্টে দেওয়া আছে। Welcome to তাহিরপুর উপজেলা। তাহিরপুর উপজেলায় প্রবেশ করতেই যদি আপনি বর্ষা মৌসুমে যান তাহলে এই দিগন্ত বিস্তৃত এই হাওরের পাশ দিয়ে আপনাকে যেতে হবে এবং আশা করি মন্দ লাগবে না, এবং আমারও আসলে যথেষ্ট ভালো লেগেছিল। আর এই যে ভিডিও দেখতে পারতেছেন এটা হচ্ছে 2021 সালে ভিডিও করা আমার।
তোমরা কি প্রতিদিন মাছ ধরো এইভাবে? মাছ কেমন পাও?
এইভাবেই গল্প করতে করতে কাটে আমার আসলে যাত্রাপথ, এবং এটাই সবচেয়ে বেশি আমি উপভোগ করি।
তাহলে আপনার মূল টাঙ্গুয়ার হাওরে মানুষজন যে আসে যায় যে রাত্রে থাকার জন্য, সেটা হচ্ছে যে মেইন বাজার থেকে, আর এটা আছে তাহিরপুর।
এইখানে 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 নৌকা গাড়িটাও বাজারে ঘাটে নৌকা গাড়ি।
ওই যে রাত্রে রাত্রে যেগুলো ঘুমায়
হ্যাঁ।
এন তো বাজারঘাটে না?
হ্যাঁ, বাজারে ঘাটে।
বাজারঘাটে। তো ওই বাজারঘাটের নামটা কি?
তাহিরপুর বাজার।
তাহিরপুর বাজার। কি বাজার? লামার বাজার। ও ওকে ভাই, ঠিক আছে। তাহলে টাঙ্গুয়ার হাওর ওই জায়গা না? হ্যাঁ, ওইদিকে আর কি।
2021 সালের এই ভিডিওতে মূলত রাস্তাঘাটের অবস্থা ঠিক ছিল এরকম, বাট এইবার যখন আমি গেলাম তখন দেখলাম যে রাস্তাঘাট আলহামদুলিল্লাহ ভালো আছে, বাট বন্যার সময় কখন কি হয় আসলে এটা আসলে বলা যায় না। এই জায়গাটা হচ্ছে বাদাঘাটের ঠিক একটু আগে, এবং এখান থেকেই মূলত নৌকায় করে ওই সাইডের যেখানে রাস্তা ভালো আছে সেখানে আপনাকে আসলে নামাই দিবে। সো এখান থেকে আপনাকে আবার যেতে হবে। আর ট্রাভেল করতে গেলে এরকম অনেক শত শত অভিজ্ঞতার ফুলঝুরি হয়ে থাকে। 2021 সালের এই ট্রিপটা আমাকে খুব আসলে ভোগান্তির শিকার হইতেছিল, সাইকেলটা বারবার লিক হয়ে যাচ্ছিল।
সো এটা মূলত আমারই ফল্ট, লং ট্রিপে অনেক প্রস্তুতি নিয়ে আসলে আসতে হয়, বাট আমি আসলে এই যে হুটহাট সিদ্ধান্ত বের হওয়ার কারণে পাম্পার, তারপরে লিক সারার যে যন্ত্রপাতি সেগুলো আসলে মোটেও আনা হয়নি এবং আসলে আমি জানতামও না এই সময়ে যে এগুলো নিজে নিজে করা যায়। সো যাই হোক, এটা খুবই ভোগান্তির শিকার হইতে হয়েছিল, বাট এরপর থেকে এই ভুলটা সচরাচর করার চেষ্টা করি না আর। আসসালামু আলাইকুম প্রকৃতিপ্রিয় মানুষজন, welcome to সবুজে ঘেরা শিমুল বাগান।
তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর।
সবুজ সবসময়ই আমার একটা অন্যরকম ভালো লাগা কাজ করে, সবুজ প্রকৃতি স্পেশালি। এবং শিমুল বাগান সবচেয়ে সুন্দর সবার চোখে সেটা হচ্ছে রক্তিম ফুল যখন ফোটে ঠিক বসন্তের সেই সময়টা। বাট আমার কাছে এটা প্রথমবার আসার পরে আমার কাছে খারাপ লাগে নাই এবং অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই জয়নাল আবেদিন স্যারকে, যার উদ্যোগেই মূলত প্রায় ৩,০০০ শিমুল গাছ নিয়ে প্রায় ১০০ বিঘা জমির উপরে এই যে গাছগুলো রোপণ করা হয়েছে। এবং এটা নাকি শুধু বাংলাদেশ না, এশিয়ার ভিতরে সবচেয়ে বড় শিমুল বাগান, হ্যাঁ, অ্যাকর্ডিং টু গুগল। সো আমরা এক কথায় অপূর্ব লাগছিল, মানে প্রথমবার যখন আমি মুগ্ধ আসলে, আরও লোকজন খুব কম ছিল আর কি ওই সময়।
বর্তমানে এখন আমি অবস্থান করতেছি শিমুল বাগানে, বাট এইখানে পরিবেশটা সবুজ পরিবেশ সবসময় আমার কাছে ভালো লাগে। বাট সবচেয়ে বিরক্তিকর যে বিষয়টা আমার কাছে মনে হয়েছে, আসার পর থেকে এই পর্যন্ত একটু একা থাকতে পারি নাই। আমি একা মানুষজন আসছি, এই পেয়ারা নিয়ে আসি, এইটা নিয়ে আসে, তারপরে এই ঘোড়া নিয়ে ঘুরতেই আসে পাশে। ভাই একটা সময় তো আছে ভাই, আমি আসছি, বিষয়টা এই বিষয়গুলো কর্তৃপক্ষের নজরে আসলে আসা উচিত। এইসব আমি আইসা আসলে সত্যি সত্যি এই জন্য আমার খুব মুডটা খারাপ হয়ে গেছে। শিমুল বাগান নিঃসন্দেহে একটা ভালো জায়গা। এটা হচ্ছে দুইটা সময় দুই ধরনের রূপ ধারণ করে। একটা হচ্ছে এই সময় সবুজ সময়, আর একটা হচ্ছে আপনার যখন ফুল ফোটে। তার থেকেও বেশি সৌন্দর্য আমার কাছে মানে মানে ওরকম একটা সৌন্দর্য ফুটে উঠছে আপনার কিন্তু এই নৌকার যে সারিগুলো আছে।
এরপর কিছুটা সময় এখানে নীরবে বসে থেকে প্রকৃতিটাকে একটু কাছ থেকে অনুভব করার চেষ্টা, এই সবুজ এর তৃপ্তি, হ্যাঁ, চোখের যে একটা আলিঙ্গন, সেটা শেষ করে আমি কিছু সময়, অনেকটা সময় এখানে ছিলাম। তারপরে জাদুকাটা নদীতে সাইকেল চালিয়ে জাদুকাটা নদীর উপর দিয়ে তখন আসলে ভরাট হয়ে যায়, চলে যায় বারিক্কাটিলায়।
এখন বাজে প্রায় 7টার মতো, আর এইমাত্র আমি চলে আসলাম নিলাদ্রী লেক। এই যে এটা
এটা হচ্ছে আজকে রাতের খাবার, দেশি মুরগি আর হচ্ছে আলু ভর্তা, শুটকি, আর হচ্ছে টাকি মাছ আর ভাত।
সো গতকালকে রাতে আমি এই হোটেলটা স্টে করছি। এটা হচ্ছে হোটেল নীল নীলাদ্রি। এর থাকার ব্যবস্থা মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ, মানে আমাদের বাজেট অনুযায়ী। আর এটাই হচ্ছে গতকালকে ডাবল বেডের রুমে ছিলাম একটা। রাতে সাইকেল আমার এখানেই ছিল, তেমন কোনো সমস্যা হয়নি। এখন সময় 6:23 আর আমি চলে আসছি নীলাদ্রী লেকে। এখানে বসে সময় কাটানোর জন্য বেস্ট একটা জায়গা, মানে প্রিয়জনের সাথে গল্প করার জন্য, অথবা আপনি একা একা নিলিবিলি বসে থাকতে পারেন। সেক্ষেত্রে আমার কাছে মনে হয় এই জায়গাগুলো আসলেই অনেক ভালো, মানে মনোরম। সামনে পাহাড় থাকবে, মেঘ থাকবে, মাঝে মাঝে ঝুম বৃষ্টি হবে, এই ছাউনির নিচে এসে বসবেন, তারপরে ঝিরিঝিরি বাতাস যা আপনার মনকে আসলে আন্দোলিত করবে, ভালো লাগবে আপনাদের। এছাড়া যদি বলেন যেরকম সৌন্দর্য আপনারা ভিডিও দেখেন, আসলে অতটা সুন্দর না, এটা আমি বলতে পারি। আর লেকের পানি এখনো পরিপূর্ণ না, যখন আরো বেশি পানি হবে তখন আরো ভালো লাগবে। শুভ সকাল নীলাদ্রী লেক থেকে। এখন আমি একটা পাহাড়ের চূড়ায়। This is the view of Niladri Lake. এটা হচ্ছে লেক, এটাই হচ্ছে সেই নামকরা নিলাদ্রী লেক। গতকালকে রাত্রে আসছিলাম, সন্ধ্যার একটু আগে আসছিলাম, ভিউটা একটু ঝাপসা হয়ে গেছিল। গতকালকে এখানে একটা হোটেলে ছিলাম, দেন আবার ব্যাক করলাম। এটা হচ্ছে টেকের ঘাট। থেকে যাবো হচ্ছে মোহনগঞ্জ, মোহনগঞ্জ হয়ে নেত্রকোনা যাব। আর ভাড়া আনুমানিক 150 থেকে 200 টাকার মতো, এখনো জানি না কি অবস্থা। সাইকেল কিন্তু ছাদে উঠে।
সো বুঝতেই পারতেছেন আমি এখন কেন যাচ্ছি। এটা হইতেছে 2021 সালের একটা ট্রিপ। তো ওখানে আমি মূলত জব করতাম। আমার 8-9 দিনের ছুটি মূলত শেষ হওয়ার পথে এবং আগামীকালকেই আমার জয়েন করার কথা, হ্যাঁ, আমার অফিসে। সো সেই জন্য তাড়াহুড়া করে এইখান থেকে আসলে নৌকায় বাধ্য হয়ে যেতে হলো, না হলে বর্ডার রোড ধরে আমি আসলে চলে যেতাম গাজীপুর হয়ে তারপরে। সো এদের সাথে প্রচুর গল্প করলাম, খোশ গল্প, কীভাবে কী, এবং জিজ্ঞেস করলাম টাঙ্গুয়ার হাওরটা কোন দিকে, এবং এই যে হাত দিয়ে দেখাই দিতেছে যে এই ডান সাইড হইতেছে টাঙ্গুয়ার হাওর। এবং সোলো ট্রিপের অন্যরকম একটা মজা, আপনি আপনার মতো করে আপনার লাইফটাকে এনজয় করতে পারবেন, আপনাকে আবিষ্কার করতে পারবেন, আপনার ভালো লাগা, আপনার মন্দ লাগা, আপনার যাবতীয় বিষয়গুলো আপনি ধীরে সুস্থে পর্যবেক্ষণ করতে পারবেন। হ্যাঁ, আরেকটা জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে ক্যামেরাটা আপনারা দেখতে পাইতেছেন এটা কিন্তু আপনার অ্যাকশন ক্যামেরা একটা Insta 360 degree, যেটার আসলে আপনার স্ট্যান্ডটা মোটামুটি অনেক বড় এবং আসলে ক্যামেরাটা ধরলে দেখা যায় না যে আসলে আপনার হাতে কোনো ক্যামেরা আছে কি না। এটা হইতেছে এই ক্যামেরার বিশেষত্ব। এবং এই ক্যামেরার যে এত এত পটেনশিয়াল, এটা আসলে বলে বোঝানোর মতো না, যারা ইউজ করছে এছাড়া কেউ বুঝবে না। আর এই যাত্রাপথে জীবন গল্পের যে বৈচিত্র্য আপনি দেখতে পারবেন টাঙ্গুয়ার হাওরের, সো এটা আসলে আপনাকে মুগ্ধ করবে যদি আপনার আসলে দেখার মতো চোখ থাকে এবং সুস্থ এবং ভালো মস্তিষ্ক থাকে বা আপনার মনটা ভালো থাকে, সেক্ষেত্রে আপনি এনজয় করবেন। আসলে দুই পাশের গ্রামীণ বৈচিত্র্য মুগ্ধ করতে বাধ্য এক কথায়। তো তারপরে আমি চলে আসি মোহনগঞ্জে। মোহনগঞ্জের একটু আগের নামই আমি আসলে, কারণ এইখান থেকে রোডটা নাকি ভালো ছিল আমাকে বলছিল, সেখান থেকে নেমে আমি মোহনগঞ্জের এখান থেকেই রওনা করি নেত্রকোনা হয়ে প্রথমে যাব Mymensingh. এবং এইখানে হইতেছে একটা দারুণ ব্যাপার, আমার আসলে এতটা সময় নেই এবং লিফট চাইতে শুরু করলাম বিভিন্ন ট্রাকে এবং এই ছোট জ্যাকটা পেয়ে গেলাম। ৮ কিলোমিটার মতো লিফট পাইলাম আমি। এটা
দীর্ঘ প্রায় 8 কিলোমিটার একটা লিফট পাইলাম, একটা কি বলে এটাকে, জ্যাক অর্থাৎ।
ভ্রমণের এই পর্বটা ছিল সবচেয়ে রোমাঞ্চকর এবং ভয়ঙ্কর অনুভূতি। আমি আসলে ওই সময় করোনাকালীন সময় ছিল, সন্ধ্যা হয়ে গেছে যখন আমি Mymensinghe এ প্রবেশ করি। এখান থেকে ঢাকা প্রায় অনেকটা দূর। আমি অনেক ট্রাকে, বাসে লিফট চাইতে শুরু করি এবং টাকা দিয়েই যেতে চাই, বাট কেউ আসলে নেয় না ওই সময়। নতুন নতুন গার্মেন্টস চালু হয় ওই সময়, সো এত চাপ, তারপরেও কেউ কোথাও নেয় না। লাস্টে সাইকেল চালায় রওনা করি এবং অবশেষে প্রায় চলেও আসি। আপনারা যারা মাওনা Mymensingh যেটা হাইওয়ে আছে এটা যদি খেয়াল করেন, আমি এখন বর্তমানে রাত বাজে 11:30, আমি এই রোড দিয়ে সাইকেল চালাইতেছি। আর এখানে ডাকাতের আশঙ্কা ছিল ওই সময়ও, অনেকে আমাকে সতর্ক করছে। এটা 2021 সালের একটা ভিডিও, বাট অসাধারণ পরিবেশ এক কথায়। রাতে এই রিফ্লেক্টগুলো জ্বলতেছে আর চাঁদনি রাত বলা চলে, দারুণ উপভোগ করতেছিলাম। এবং অপর পাশে ভয়ে আমার অবস্থা যায় যায় এরকম একটা অবস্থা। এবং এখানেই ঘটে বিপত্তি, আমার সাইকেল আবারও পাঞ্চার হয়ে যায়। সো এটা নিয়ে আসলে পড়ে যাই মুসিবতে এবং হুট করেই একটা বাসায় ঢুকে পড়ি এবং জিজ্ঞেস করি যে আশেপাশে মসজিদ কোথায় আছে। তারপরে এখানে চলে আসি। আমি এখানে একটা ফুটেজ অ্যাড করে দেবো। এটা হচ্ছে বড় চালনা নাকি নাম করে একটা জায়গা, এবং এখানে 2 কিলোমিটার হাঁটার পরে পায়ে হেঁটে এসে এই মসজিদটাকে আসলে পাই। আল্লাহর রহমত, বারান্দাটা খোলা ছিল এবং আমি ভিতরে এসে মোটামুটি থাকার জায়গাটা <clears throat> নিশ্চিত করি এবং কেউ ছিল না ওই সময়। রাত 12টার বেশি বাজে, 12:15টার মতো বাজে, কেউ আসলে নাই। পাশে পেলাম, সাইকেলটা রাখলাম এবং এই যে চট পাইছি এবং এই চট দিয়ে বিছনা বানাইছি, মূলত নিচে দিছি আর সাইকেলটা মূলত এখানে রাখা। চট নিচে বিছাইছি এবং হচ্ছে মাথায়ও বালিশ হিসেবে চট ইউজ করছি। তারপরে রাত্রে এখানেই শুয়েছিলাম। আর মাঝরাত্রে আপনার মশাই কামড়াইতেছিল। তখন হইতেছে আমার একটা গামছা ছিল, গামছা গায়ে দিয়ে, বাকি উপরে আবার ফ্যান ছিল। সো এই জন্য আলহামদুলিল্লাহ তেমন কোনো সমস্যা হয় নাই। সকালে এখানে আঙ্কেলের সাথে নামাজ পড়ে সাইকেলের লিক সেরে তারপরে আবার রওনা করলাম। আপার বাসা ছিল গাজীপুরে, গাজীপুরে রওনা করলাম আর কি। এই সেই গামছা দিয়েই করছিলাম।
আর কাউকে ডিস্টার্ব করবো না। এখানে মনে হয় দুজন আছে, গেটটা খোলা ছিল ভাগ্যিস, আর একটা ফ্যান আছে। এই জিনিসটা ভালো লাগছে। So good night.
আপনারা যদি আমার ট্রাভেলিং জার্নি সাপোর্ট করতে চান তাহলে আমার কাছ থেকে টি শার্ট এবং আমি চা পাতি বিক্রি করি, সো এগুলো সংগ্রহ করতে পারেন। পেজ কমেন্ট বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে অর্ডার করে আমাকে সাপোর্ট করতে পারেন।